সদ্য বিহার নির্বাচন শেষ হচ্ছে, আমরা আশঙ্কা করছি বিহারের বহু মানুষ নির্বাচন শেষ হওয়ার পরেই আমাদের এই মেদিনীপুর জেলাতে, পশ্চিম মেদিনীপুর জেলাতে ম্যাক্সিমাম সংখ্যক একটা মানুষ এসে ঢুকবে এবং অনলাইন প্রসেসের সুযোগ নিয়ে তারা নাম তোলার অপচেষ্টা করবে।
পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করতে পারে বিহারি ভোটার। অনলাইন ভোটার তালিকায় নাম তোলার সুযোগ নিয়ে বিহার থেকে ভোট শেষ হলেই হাজার হাজার বিহারি ভুয়ো ভোটার প্রবেশ করতে পারে মেদিনীপুরে। আশঙ্কা প্রকাশ করে জেলা শাসকের দ্বারস্থ হলেন মেদিনীপুরের বিভিন্ন বিধায়কগণ। তৃণমূলের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন বিধায়করা জেলা শাসকের কাছে সোমবার বিকেলে এ বিষয়ে আবেদন করেছেন খতিয়ে দেখার জন্য। বিকেল 5:30 নাগাদ মেদিনীপুর শহরে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানালেন তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তথা পিংলার বিধায়ক অজিত মাইতি। কি বললেন শুনে নেওয়া যাক।
যেটা SIR নিয়ে, যেটা নিয়ে ভীষণভাবে মানুষের উপর চড়িয়ে দেওয়া হচ্ছে। আজকেও সম্মানীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে 2 মাসের মধ্যে এই SIR সিস্টেমটা টোটাল কমপ্লিট করতে পারবে না নির্বাচন কমিশন। এটা জোর করে, এটা একটা অবিমিশ্রকারিতা, এটাতে কোনো বদ মতলব থাকতে পারে। SIR একটা পার্মানেন্ট প্রসেস, এই প্রসেসকে তুমি 2 বছর আগে করতে পারতে, একটা লং টার্ম প্রসেসে তুমি করতে পারতে, তা না করে তুমি 2 মাসে করবে, মানে কি কোনো বদ মতলব আছে?
একটা লং টার্ম প্রসেস,
এই যে 2002 সাল, তার মানেটা কি? আরে 2002 সালে যাদের নাম ওঠেনি তুমি তার নাম আইনে বাদ দিয়ে দিতে পারো। আচ্ছা আমাকে বলুন তো, ভোটার তালিকায় নাম ওঠানোর দায়িত্ব কার? এটা রাজনৈতিক দলের নয়, এটা ইলেকশন কমিশনের রেসপন্সিবিলিটি। তার মানে তুমি তোমার রেসপন্সিবিলিটিকে অস্বীকার করছো, যে তোমার যে রেসপন্সিবিলিটি, যেখানে যেখানে 2002 সালে স্থায়ী বাসিন্দাদের নাম ওঠেনি, তুমি তোমার প্রতিনিধিরা তাদের নাম তোলেনি, তাই তোমার তো ইমপিচমেন্ট হয়ে যাওয়া উচিত। তুমি কেন ওই নামটা তোলো না? দায় এবং দায়িত্ব তোমার। হ্যাঁ, আমরা কোঅপারেট করি, রাজনৈতিক দলেরা কোঅপারেট করে, কিন্তু আমাদের মরাল রেসপন্সিবিলিটি নয়, মরাল রেসপন্সিবিলিটি নির্বাচন কমিশনের। এবং এই যে কতকগুলো ফ্যাকড়া দিয়ে দেওয়া হচ্ছে, এই চাই ওই চাই, আসলে মানুষকে ধন্দে ফেলে দেওয়া হচ্ছে।
না, এই জন্য বিজেপি করেছে কি, রাজনৈতিক দল হিসাবে কোঅপারেশন না করে কমপ্লেন সেন্টার খুলেছে জেলায়,
শুধু কোথাও যাচ্ছে না, কোথাও সাহায্য করছে না, সহযোগিতা। আমাদের হাজার হাজার
হেল্প ডেস্ক
তৈরি হয়েছে, আমাদের হাজার হাজার BLA 2 যাচ্ছে, কোথাও বিজেপির BLA 2 যাচ্ছে না, কিন্তু শুধু কমপ্লেন। এই পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলায় প্রায় 2.5-2.5 কমপ্লেন করে ফেলেছে, শুধু কমপ্লেন, আর কিচ্ছু না।
ওই কমপ্লেন সেন্টারটাই করেছে, কোঅপারেশন সেন্টার নেই।
ওরা কমপ্লেন করুন, তাতে আমাদের আপত্তি নেই, গণতান্ত্রিক রাজত্বে সবারই কমপ্লেন করবার অধিকার আছে, কিন্তু কোঅপারেশন করছে না। আবার কি বাগড়া দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা আমাকে বলুন তো, আমরা যেটা দাবি করছি যে এই যে কাল থেকে অনলাইন প্রসেস চালু হলো, সে অনলাইন প্রসেস হোক, তাতে তো এটা মানুষের অধিকার, কিন্তু অনলাইন প্রসেসে যে নামগুলো এনুমারেশন ফর্ম ফিল আপ হবে সেটা যেন বিএলওর কাছে অবশ্যই যায়, কারণ নিশ্চিত ফিজিক্যাল ভেরিফিকেশন হওয়া উচিত।
ফিজিক্যাল ভেরিফিকেশন হতে হবে।
আমাদের মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে ফিজিক্যাল ভেরিফিকেশন কোথাও নাও হতে পারে, সেটা উপরে উপরে অনলাইন প্রসেসের সুযোগ নিয়ে কারো কারো নাম ইনক্লুশনের চেষ্টা হবে। সেটা হলে কিন্তু আমরা সংগ্রামে নামবো, আমরা ছাড়বো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা নিয়ে দরকার হলে দিল্লি যাবেন, নির্বাচন কমিশনের কাছে যাবে, এটা নিয়ে যতটা লড়াই করার অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়বেন, আমাদের দল লড়বে। আরেকটা কথা বলে দিই, সদ্য বিহার নির্বাচন শেষ হচ্ছে, আমরা আশঙ্কা করছি বিহারের বহু মানুষ নির্বাচন শেষ হওয়ার পরেই আমাদের এই মেদিনীপুর জেলাতে, পশ্চিম মেদিনীপুর জেলাতে ম্যাক্সিমাম সংখ্যক একটা মানুষ এসে ঢুকবে এবং অনলাইন প্রসেসের সুযোগ নিয়ে তারা নাম তোলার অপচেষ্টা করবে। আমরা আপনাদের মতো সমস্ত মিডিয়ার কাছে আবেদন করছি,
মানে এই প্রসেসে মহারাষ্ট্রে 20 লক্ষ লোকের নাম এবং দিল্লিতে 5 লক্ষ ভুয়ো ভোটার, এবং বিহারে তো সেম কাজ করা হয়েছিল বলে বিহার ভোটে ভালো করে খোঁজ নিয়ে দেখুন, হরিয়ানা থেকে ট্রেন এনে লোক ভর্তি করা হয়েছে।
হ্যাঁ, অতএব আমরা এই অনলাইন প্রসেসে একজনও যারা বিহারে ভোট দিয়েছেন, বিহারের ভোটার, সেই নাগরিকেরা যেন সে এখানে না তুলতে পারে, তার সমস্ত দায় এবং দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। এবং আমাদের দলের কাছেও আবেদন জানিয়েছি। আমার আশঙ্কা হচ্ছে, আমাদের সবার আশঙ্কা হচ্ছে, আমরা আলোচনা করেছি যে বিহার নির্বাচন শেষ হলেই হাজার হাজার মানুষ চলে আসবেন, এসে তাদের নাম ভোটার তালিকায় তোলা হবে। সাধারণ ইনোসেন্ট মানুষ এগুলো আন্দাজ করতে পারছেন না, তাই
শুধু বিহার নয়, অন্য জায়গা থেকেও নয়,
এটা আমরা ডিএম সাহেবকে বললাম আজকে,
অন্য জায়গা থেকেও আসবে,
অন্য জায়গা থেকেও আসবে।
এটা ডিএম সাহেবকে বললাম।
হ্যাঁ, সমস্ত জায়গা থেকে আসবে। তাই সেইটার বিরুদ্ধে আমরা আগাম প্রতিবাদ জানাচ্ছি। এটা বিহারও নয়, ঝাড়খণ্ডও নয়, এটা মহারাষ্ট্রও নয়, আর দিল্লির ভোট তালিকাও নয়। আমরা এখানে সচেতন। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং করে আমাদের সবিস্তারে জানিয়েছেন। মমতাদি মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরের মিটিংয়ে আজ থেকে 6 মাস 8 মাস আগে তখন থেকে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন এইভাবে একটা কারচুপি চলতে পারে।
ফেব্রুয়ারি 27।
হ্যাঁ,
বলছি, এই যে প্রতিবাদটা জানাচ্ছ, এটা কি শুধু সাংবাদিকদের সামনে না পথে নেমেও প্রতিবাদ?
পথে নেমেই প্রতিবাদ চলছে।
আমাদের পথে নেমেই চলছে আমাদের
আমরা তো পথেই থাকি,
আমরা একমাত্র রাজনৈতিক দল যাদের পার বুথ 15 থেকে 20 জন করে কর্মী, গত 7 দিন ধরে কাজ করে চলেছে, বিজেপির করছে না, কিন্তু ওই ওপর ওপর করছে, মিডিয়ার কাছে করছে, ওরা করুক, আমাদের কিছু যায় আসে না,
কোথায় যাচ্ছি আমরা?
কমপ্লেন, শুধু কমপ্লেন।
শুধু কমপ্লেন বক্সে কমপ্লেন চলে যাচ্ছে। আমরা মাঠে আছি, আমাদের সুবিধা হয়েছে, আমাদের একটা ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো তৈরি হয়েছে আমাদের ওয়ার্কার্সদের, কর্মীদের। কিন্তু শুধু তো সেটাই নয়, যদি এই বিহারিদের, ওড়িশার কিছু মানুষের, অন্য কিছু মানুষদের গোপনে অনলাইনের সুযোগে নাম তুলে দেওয়া হয় এই ভোট শেষ হওয়ার পর, এবং সময়ে সময়ে যদি ওটাকে পাবলিশ করা হয়, আমরা সেটা মানব না, মানতে পারবো না। সেই জন্য যতদূর যেতে হয় যাব। আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও জানাবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো, ওদের নেতৃত্বে এটা নিয়ে যতদূর আন্দোলন করবার আমরা ততটাই করব।
Physical verification must,
আর এতে আমরা একটা কথা লাস্ট বলে দিই,
এই অভিযোগগুলো সবই কি ভিত্তিহীন?
হ্যাঁ,
এটা
বিরোধীরা যে অভিযোগ করেছে আপনি বলছেন সবগুলো কি ভিত্তিহীন?
সবগুলোই ভিত্তি, একটা অভিযোগ ঠিক,
কি মানে অভিযোগ, মানে কি অভিযোগ, অভিযোগ মানে কি অভিযোগ?
যে ওরা অভিযোগ করেছে বিএলও ফর্ম বিলি করছে না,
ওটা তো আমাদের দায়িত্ব না, ওটা ইসিআই এর দায়িত্ব।
ওটা ইসিআই করবে। শুনুন, বিএলও কার সাথে যাবে না যাবে
বিএলও গেল কি গেল না, ইসিআই।
সেটা নির্বাচন কমিশন
আমাদের ডাইরেকশন নেই।
আপনার এলাকায় ককড়াতে যে ঘটনাটা ঘটেছে,
দেখবে।
আমাদের বলে দিচ্ছি, আমার এলাকায় অনেক বেশি কমপ্লেন করেছে, বলে
নির্বাচন কমিশন
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে।
দিচ্ছি শুনুন, আমাদের ছেলেরা, আমাদের কর্মীরা একটি বৈধ ভোট, ভ্যালিড ভোট বাতিল হতে দেবে না।
এটা আন্দোলন
এর জন্য যত কোটি কমপ্লেন করার করতে পারে, কারণ আমাদের যাওয়াটা, সে হয়তো আমার লোকটা ওখান থেকে আগে ছিল, তারপর বিএলও গেছে, হতে পারে। আমার বুথ, আমার পাড়া, আমি সেখানে থাকবো না।
না না, বিএলওরাও একজন হিউম্যান বিংস হিসেবে আমরা যদি ভাবি, বিএলওরাও মানুষ। এক একটা সব জায়গাতে অপরিচিত বিএলওদেরকে দেওয়া হয়েছে বাঁচতে গিয়ে কোথাও 1200 1500 একটা বুথে, সেখানে কনজাস্টেড এলাকা, সেই যদি একটা জায়গায় দাঁড়িয়ে পাঁচজনকে পাঁচটা ফর্ম দিয়ে দেয়, কি এমন অসুবিধা?
ভোটার করতে পারবে
যদি মানুষ যদি চায়, মানুষ যদি চায় কি অসুবিধা আছে?
অ্যাবসার্ড অ্যাবসার্ড জিনিস করে দিয়েছে ইলেকশন কমিশন। একটা লোক 2400 ফর্ম ফিল আপ করতে পারবে না,
পারবে।
মানুষের জন্য আইন, তো মানুষের জন্য হেল্পে যদি কেউ কিছু করে সেটাই সবচেয়ে বড়
অসম্ভব। তবুও শোনো, ওরা কি করলো বয়ে গেল, আমাদের লোক বাড়ি আমরা ছাড়বো না, আমি ভ্যালিড ভোটার, বৈধ ভোটার আমরা নষ্ট হতে দেব না, এর জন্য যা করণীয় করব।
দাদা, 2002 এর পর থেকে যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা এসেছেন তাদের বিষয়টা নিয়ে কি বলবেন? যারা 2010
এটা নির্বাচন
খুব ক্লিয়ার। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যাই থাকুক না কেন, আমাদের বার্তা খুব ক্লিয়ার।
না, আপনাদের
যাদের ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্যান কার্ড আছে, তারা সবাই বৈধ ভোটার।
সব পাবেন, সবাই পাবেন।
দীর্ঘদিন ধরে এখানে থাকে তারা। তারা 24-এর ভোটার, 24-এর ভোটে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন, তখন তারা সেটা ক্যান্সেল হোক, সেটাকে বৈধ বলা হবে।
সেই ভোটে তুমি প্রধানমন্ত্রী, তাহলে ওটা ক্যান্সেল হোক।
আর 24 সালে যারা ভোট দিল, 25-এ এসে বলবে যে না, তোমার 2002-এ ছিল না, তোমার বাবা, তোমার মা, তোমার ঠাকুরদা, তোমার বংশ পরিচয় চাই, কোথায় ছিলে, দলিল চাই, কাগজ চাই। তাহলে কেন নরেন্দ্র মোদী তাহলে প্রধানমন্ত্রী থাকবেন? আমরা চাই বলতে যে 24টা ক্যান্সেল হোক তাহলে।
তাহলে আপনারা যেটা, ওরা যেমন বাংলাদেশি ভোটার নিয়ে বলছে, এদিকে আপনারা বিহারি ভোটার নিয়েও
না
হরিয়ানা, বিহার।
না না, আমরা এরকম কিছু বলছি না,
না না না, আমরা সবটাই বলছি,
বাংলাদেশ, বিহার,
আমরা আশঙ্কা
আমরা
সিঙ্গাপুর, বার্মা, এসব ব্যাপার
করছি,
বৈধ ভোটার চাই। আমরা বৈধ ভোটারের পক্ষে, একটাও বৈধ ভোটারের নাম কাটা হলে আন্দোলন হবে।
আমরা এটা আশঙ্কা করছি যেভাবে 4 মাসের আগে এত ভালো রেজাল্ট মহারাষ্ট্রে, কারচুপি 20 লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে মহারাষ্ট্রে, যেভাবে 5 লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে দিল্লির গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, বাংলায় সেই গণতন্ত্র ধ্বংস যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, বাংলায় এই গণতন্ত্র আমরা ধ্বংস করতে দেবো না।
ভোটার এক্সট্রা
তার জন্য যতদূর পর্যন্ত লড়াই করতে হয় আমরা লড়াই করব।
আপনারা কি সিএ এর পক্ষে না বিপক্ষে?
আমরা এখানে সিএর কোনো প্রশ্ন নেই।
কোনো সিএর পক্ষে নয়, এনআরসির পক্ষে নয়, ওসব আমরা বাংলায় চালাতে দিচ্ছি না।
এটা তো SIR হচ্ছে, স্যার হচ্ছে।
আরেকটা কথা বলি শুনুন, সম্প্রতি গত 2 বছরে 3 বছরে বাংলায় কোনো অনুপ্রবেশ নেই, আমাদের এই এলাকাগুলোতে কোনো অনুপ্রবেশ নেই। যারা বলছে তারা ফলস বলছে, ফেক বলছে।
না, অনুপ্রবেশের দায়িত্বও আমাদের নয়, তার জন্য
হ্যাঁ,
বর্ডার কার?
স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব। ওটা যদি হয় অনুপ্রবেশ, স্বরাষ্ট্রমন্ত্রীর আগে দায়িত্ব নিয়ে
বর্ডার কার?
স্বরাষ্ট্রমন্ত্রী দেখুন, ব্যাস।
পদত্যাগ করে দিক।
আজকে তো সিএম সেটাই বলেছেন, বর্ডার সিকিউরিটি কার, কার হাতে, এজেন্সিগুলো কার হাতে? তাহলে কিভাবে লোক কি উড়ে উড়ে চলে এলো নাকি?
ঠিক আছে, আর কিছু আছে?
আপনাদের বক্তব্য
অজিতবাবু, আপনি যখন কেন্দ্রের বঞ্চনার কথা বলছেন তখন শুভেন্দু অধিকারী বলছে এ রাজ্যে আর্থিক অনিয়ম সব থেকে বেশি, ক্যাগ রিপোর্ট এখানে পেশ করা হয় না রাজ্যপালের নির্দেশের পরেও, কি বলবেন?
কে বলেছে? শুনুন, শুভেন্দুবাবু যা বলবেন সব যে আকাশের মতো
শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, না, ও মস্তিষ্ক বিস্তৃত, ওর কথা কোনো উত্তর দিয়ে লাভ নেই।
সত্য তার তো কোনো এ নেই। এই কথাগুলোর কোনো গুরুত্ব আছে বলে আমার মনে হয় না।
দাদা বিভিন্ন
উত্তরপ্রদেশে
ক্যাগ রিপোর্ট শুনুন, ক্যাগ রিপোর্ট প্লেস না হলে সেন্ট্রাল গভর্নমেন্ট ছেড়ে দিত না।
100 দিনের কাজে
কোর্ট না, কোর্ট তো আছে, কোর্ট ছেড়ে দিত না। সেন্ট্রাল গভর্নমেন্ট কোর্টের নির্দেশ সত্ত্বেও যে রাজ্যকে 100 দিনের কাজের টাকা দেয় না, আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট, তাদের মুখে এই সমস্ত কথা শোভা
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বোধ বলছে,
এটাই তো প্রমাণ হয়ে
পায় না।
দাদা বিভিন্ন বিভিন্ন প্রকল্পের নাম পরিবর্তন নিয়ে কি বলবেন?
যায়।
এটা নিয়েও তো প্রশ্ন।
কোথাও কোনো
এগুলো নিয়ে কোনো
আরে গভর্নমেন্ট টাকা, জিএসটি আমার টাকা নিয়ে যাচ্ছে, জিএসটি সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই টাকা আমাদের যে ভারতবর্ষের যে একটা ডিসেন্ট্রালাইজ সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী রাজ্য থেকে যে টাকা কেটে নিয়ে যাবে সেই টাকা রাজ্যকে ফেরত দিতে হবে।
নাম পরিবর্তন হয়নি।
তো তুমি আমার থেকে টাকা কেটে নিয়ে গিয়ে তুমি তোমার নামে চালাবে প্রকল্প, আমি কেন চালাতে দেবো?
মোদির ছবি থাকবে সেটা করতে হবে। আর আমরা বাংলার আবাস বললে আমরা কিন্তু মুখ্যমন্ত্রীর নাম দিয়ে করিনি, বাংলার আবাস বললে রাগ হবে।
ও কে কি বললো এটা জানার দরকার নেই। বাংলার টাকায় হচ্ছে, বাংলার নাম হবে।
আশ্চর্য,
এবং
অজিত, আরেকটা অভিযোগ উঠেছে, বিরোধীরা অভিযোগ করেছেন যখনই ঘাটালে দেব আসেন ঘাটাল মাস্টার প্ল্যান একটু মানে অগ্রগতি হয়, আর যখন
চোখে নেওয়া হয়েছে,
হীনমন্যতায় ভুগছে বিরোধীরা, আবার বলে দিচ্ছি, কমপ্লেক্সিটিতে ভুগছে হীনমন্যতায়।
লাস্ট একটা জিনিস বলে দিই,
ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি টাকা already sanction and work
কাজ চলছে,
কাজ শুরু হয়েছে।
started, কাজ শুরু হয়ে গেছে অলরেডি। 6খানা খাল নদী ড্রেজিং স্টার্ট হয়ে গেছে।
ড্রেজিং হয়ে
এটা নিয়ে গায়ে ফোসকা পড়ে গেছে।
দাদা, আগামী বর্ষার আগে কি কাজ
আগামী বর্ষার আগে অনেকটা 40% কাজ এগিয়ে যাবে।
অনেকটাই কাজ এগোবে।
সর্বশেষ কথা, যতই SIR করো আর যত ম্যাডমেড বন্যা করো, এ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এর বাইরে কথা বলে 26-এ উত্তর বাংলার মানুষ দিয়ে দেবে।
ব্যাস, ধন্যবাদ।